তোমরা প্রত্যেকেই জানো RG করের যে নারকীয় যে ঘটনা ঘটেছে, এই ধরনের ঘটনা কিন্তু আমাদের পশ্চিমবাংলা এবং গোটা ভারতবর্ষে নতুন নয়। দিনের পর দিন এই ধরনের ঘটনা ঘটে চলেছে। সামান্য পেশেন্টের কোনো প্রবলেম হলে দল বল নিয়ে ডাক্তারদের ওপর হামলা, বিশেষ করে যে সমস্ত গ্রামাঞ্চলে যে সমস্ত ছোট ছোট স্বাস্থ্যকেন্দ্র আছে সেখানে তো প্রত্যেক দিন এই ধরনের ঘটনা ঘটে। এবং আজকে কলকাতার এক নাম করা মেডিকেল কলেজ RG Kar মেডিকেল কলেজে এই নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে। তোমরা সবাই নিশ্চয়ই টেলিভিশন মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছ। পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি মানে PGT second year chest medicine ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট, সে টানা 36 ঘন্টা ডিউটি করার পর সে রাত 12টার পর অল্প খাবার খেয়ে সে একটু রেস্ট নিতে গেছিল সেমিনার হলে। সেমিনার হল হচ্ছে মেডিকেল কলেজের একটা সিকিওর জায়গা। সেখানে একজন স্টুডেন্ট যে ক্লান্ত, যে 36 ঘন্টা ডিউটি করেছে, সে একটু রেস্ট নেবে 1-1.5 ঘন্টা, এটা তো স্বাভাবিক। কিন্তু সেই সেমিনার হলেই ঘটে গেল তার হত্যাকাণ্ড। আমি তোমাদের যদি একটু পেছনে নিয়ে যাই, একজন ডাক্তার হওয়ার সুবাদে কিছুদিন আমি RG করের সংস্পর্শে ছিলাম। RG Kar হচ্ছে পুরোপুরি একটা ঘুঘুর বাসা, কোনো রকম নিয়ম শৃঙ্খলা নেই, সবাই অবাধে বিচরণ করতে পারে এদিক ওদিক, যে যেখানে ইচ্ছা ঢুকে যাচ্ছে, কোনো বিধিনিষেধ নেই। মানে যাকে বলে তুমি যেখানে ইচ্ছা তোমরা চলে যেতে পারো, কেউ তোমাদের আটকাবে না। এরকম একটা সিচুয়েশনে এই RG Kar মেডিকেল কলেজে এই ধরনের ঘটনাটা ঘটেছে, এটা ভাবা যায় না। এবং শুধু তাই নয়, এই ঘটনা ঘটার পরে পরেই আমি মিডিয়াতে দেখেছি পুলিশ বলছে এটা সুইসাইড, এবং মিডিয়াতেও দেখিয়েছে প্রথমেই বলছি যে শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই। তারপরে স্টুডেন্টদের প্রচণ্ড যে আন্দোলন, সোশ্যাল মিডিয়ায় আন্দোলন, মিডিয়ার চাপে পড়ে শেষমেশ কিন্তু ফরেন্সিক টেস্ট করানোর পর আসল সত্যটা বেরিয়ে এসছে যে নির্মম অত্যাচার করে তাকে খুন করে দেয়া হয়েছে। আমার বক্তব্য যে পুলিশ প্রশাসন তারা কি ব্যাপারটা পুরোপুরি জানতো এর পেছনে কারা জড়িত? না হলে একটা ঘটনা ঘটার পরেই কিভাবে সেটাকে সুইসাইড বলে চালিয়ে দেয়া, কিভাবে তার বাড়িতে ফোন করে বলে দেয়া যে সুইসাইড করেছে, কিভাবে বলে দেয়া শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই। ঠিক একই জিনিস ঘটেছিল কিন্তু সৌম্যদীপের ক্ষেত্রে যাদবপুর ইউনিভার্সিটিতে। তার মধ্যেই RG করের ঘটনা পুলিশ প্রথম থেকে ধামাচাপা দিতে ব্যস্ত। সঞ্জয় রায় বলে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, তাকে বলির পাঠা করা হবে নাকি? এই যে ঘটনা, নারকীয় হত্যাকাণ্ড, এর পেছনে এক নয় একাধিক ব্যক্তি জড়িত। আমরা সাধারণ মানুষ যারা ডাক্তার প্রফেশনের সঙ্গে যুক্ত তারা জানে যে মেডিকেল কলেজগুলোয় কিভাবে বাইরের লোকের অবাধে বিচরণ হয়। যে কোনো একজনের পক্ষে এই ধরনের ঘটনা ঘটানো সম্ভব নয়। সঞ্জয় রায়কে সঞ্জয় রায় একজন সিভিক ভলেন্টিয়ার kolkata পুলিশের, নানা রকম অসামাজিক কাজকর্মের সঙ্গে জড়িত। শুধু তাই নয়, রুগীদের ভর্তি করাতো, দু নম্বরীভাবে তাদেরকে বেশি টাকা আদায় করতো, আরও নানা রকম অসামাজিক কাজকর্মের সঙ্গে জড়িত এই সঞ্জয় রায়। পুলিশ এবং প্রশাসন আছে আরজি করে, তারা প্রথম থেকেই ব্যাপারটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু বর্তমানে আমাদের সামনে সবকিছু পরিষ্কার। স্টুডেন্টরা কিন্তু এবার জাগছে, কতদিন তারা অত্যাচার সহ্য করবে? আজ যে স্টুডেন্টরা মোমবাতি নিয়ে ঘুরছে, কাল তারা অন্য কিছু নিয়ে ঘুরবে। আমাদের প্রতিবেশী রাষ্ট্রে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা থেকে শিক্ষা অবশ্যই নেওয়া দরকার আছে আমাদের রাজনৈতিক নেতা এবং মন্ত্রী এবং যে সমস্ত লোকজন এই নারকীয় হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত, আরজিকর প্রশাসনকেও। আরজিকরের একজন উচ্চপদস্থ প্রশাসনিক প্রধান তিনি বলছেন যে অত রাতে একা একা শুতে যাওয়ার কি দরকার ছিল? তাই অত রাতে একা একা শুতে যাবে না তো কি করবে? 36 ঘন্টা একটা স্টুডেন্টকে কাজ করানোর পর সে যদি একটু রেস্ট নিতে যায়, অত রাতে শুতে যাবে না তো কোথায় শুতে যাবে? তাদেরকে রেস্ট নেওয়ার কোনো স্পেসিফিক প্লেস আছে? নেই। যেখানে সেখানে একটা জিনিস ভাবতে হবে, এই যে সঞ্জয় রায়, এ তো ওই কলেজের কেউ নয়, তাহলে এ অত রাতে কিভাবে সেমিনার হলে ঢুকলো? আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সঞ্জয় রায় একা নয়, এর সঙ্গে আরো অনেকে যুক্ত আছে। স্টুডেন্টদের আন্দোলন কন্টিনিউ করতে হবে, তবে সব আস্তে আস্তে বেরোবে, না হলে কিন্তু যাদবপুরের মতো আস্তে আস্তে পুরোপুরি ধামাচাপা পড়ে যাবে। একটা জিনিস ভাবতে হবে যে আজকে ডাক্তাররা তাদের নিজস্ব যে ওয়ার্কিং প্লেস, সেখানেই তারা কিন্তু সুরক্ষিত নয়। তারা কিভাবে কাজ করবে, কিভাবে মানুষকে তারা পরিষেবা দেবে? আর এই যে মেডিকেল কলেজের যিনি বলেছেন এইটা যে একা একা শুতে যাবে, তাকে উদ্দেশ্য করে বলছি, কলেজটা আপনার বাপের কেনা জায়গা নয়, কলেজটা একটা পাবলিক প্রপার্টি। আপনি শুধুমাত্র একটা ভৃত্য চাকর মাত্র কলেজের। কলেজটা একটা পাবলিক প্রপার্টি। আমরা যারা ইনকাম ট্যাক্স দিই তাদের প্রত্যেকের কলেজ ওটা, তাদের প্রত্যেকের বলার অধিকার আছে, প্রত্যেক ভারতবাসীর বলার অধিকার আছে। বাপ ঠাকুরদার কেনা জমিদারি নয় যে আপনি এই ধরনের কথা বলবেন। একটা স্টুডেন্টকে মেরে দেওয়া হলো আর আপনার এই ধরনের কথাবার্তা লজ্জা লাগছে, ছি। এই জানোয়ারগুলোর জন্যই আজকে এই পরিস্থিতি আমাদের দেখতে হচ্ছে। আমার তো মনে হচ্ছে এরাও কোনো না কোনোভাবে এই ঘটনার সঙ্গে অবশ্যই জড়িত। কোথায় সিকিউরিটি? এবার তো যে কেউ এসে স্টুডেন্টদের হোস্টেলে ঢুকে তাদেরকে খুন করে দিয়ে চলে যাবে, তাদের সঙ্গে যা ইচ্ছে তাই করে দিয়ে চলে যাবে। এইভাবে পুলিশ ধামাচাপা দেওয়ার প্রথম থেকে যে চেষ্টা করেছিল, এখান থেকেই কিন্তু একটা সন্দেহের গন্ধ আসছে। আমি নিজে দেখেছি, নিজে কয়েকদিন আমি নিজে প্রত্যক্ষ করেছি, এটা আমি কারো মুখ থেকে শুনিনি।
যে RG Kar যে মেডিকেল কলেজ, একটা ঘুঘুর বাসা, কোনো রকম সিকিউরিটি নেই, যে যেখানে পারছে চলে যাচ্ছে, যার অবাধে বিচরণ, আর ভেতরের সঙ্গে একটু সেটিং বা চ্যানেল থাকলে তো কোনো কথাই নেই। ডাক্তাররা সারা জীবন এইভাবে মার খাবে, এইভাবে খুন হবে। একটা স্টুডেন্ট সে MBBS 5 বছর 5.5 বছর পড়ার পর তাকে রাত দিন কষ্ট করে আগে MBBS এর চান্স পেতে হয়েছে, MBBS পাশ করতে হয়েছে, তারপরে আবার গরু খাটা খেটে তাকে এমডিতে চান্স পেতে হয়েছে। সেই এমডি সেকেন্ড ইয়ারে যে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তাকে এইভাবে যে খুন করা হয়েছে, এই ঘটনা কোনো রকমভাবে সমর্থনযোগ্য নয়। তীব্র প্রতিবাদ করছি। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারাও অবশ্যই প্রতিবাদ করুন, যেভাবে পারবেন প্রতিবাদ অবশ্যই করুন। কেননা মনে রাখতে হবে, আজকে যে স্টুডেন্টের হয়েছে কালকে আপনার বাড়ির ছেলে মেয়েটাও হতে পারে। এই ঘটনা কিন্তু কোনো রকমভাবে মেনে নেওয়া যায় না। একজন ডাক্তার হিসাবে আমি অবশ্যই এই ঘটনার প্রতিবাদ করছি এবং প্রতিবাদ করে যাব। সমস্ত সমাজের যত মানুষ আছে প্রত্যেকে কিন্তু এই ঘটনার প্রতিবাদ করুন। এই নারকীয় হত্যাকাণ্ডের পিছনে যারা যারা আছে তাদের প্রত্যেকের কঠিনতম শাস্তি দাবি করি। এবং শুধু তাই নয়, ফাস্ট ট্র্যাক কোর্টে 3 মাসের মধ্যে এর কিন্তু শাস্তি দিতে হবে এবং সেটা কার্যকর করতে হবে। ওই যাদবপুরের মতন বছর বছর ধরে কিন্তু হবে না। প্রচুর এর মানুষের সঙ্গে জড়িত আছে আমার ধারণা, কোনো একার এইটা কাজ নয়। তো অবশ্যই এই প্রতিবাদ ভিডিওটা করলাম, ভবিষ্যতে আরও এই ধরনের ভিডিও আমি করব অবশ্যই। আপনারাও প্রতিবাদ করুন, প্রত্যেকটা মানুষ প্রতিবাদ করুন। রাস্তায় যদি বেরোতে না পারেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই প্রতিবাদ করুন। এই ধরনের যে ঘৃণ্য মানসিকতার যে সমস্ত জন্তুরা সমাজের মধ্যে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে সমাজ থেকে বার করে ফেলতে হবে। পুলিশ প্রশাসন প্রথম থেকে যদি এই ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা না করতে এতটা সন্দেহ হতো না। পুলিশ যেহেতু এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, RG Kar কর্তৃপক্ষ এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, তার মানে একটা জিনিস তো স্পষ্ট, এর ভেতরে কিন্তু আরো অনেক মাথা আছে এবং তাদেরও কিন্তু আমাদের বার করে তাদেরকে সাজা দিতে হবে। না পারেন সাজা দিতে আমাদের উপর ছেড়ে দিন, আমরা বুঝে নেব। পাবলিক এমনি ক্ষেপে আছে, পাবলিক বুঝে নেবে। তো আজকে এ পর্যন্তই, আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। প্রতিবাদ চলছে, প্রতিবাদ চলবে, শেষ দেখে ছাড়বো এবার। টাটা।